আমাদের এই কষ্টটা তারাই বুঝবে যারা দিনের পর দিন পরিবারকে ছাড়া একাই সব কিছু পালন করতে হয়, তাদের এই দিনটা কিন্তু ভীষণ কষ্টের। জানেন তো, মাঝে মধ্যে ভীষণ খারাপ লাগে যখন আমাদের দুজনের মধ্যে কখনো কারো জন্মদিন বা কখনো অ্যানিভার্সারি আসে, তখন এত খারাপ লাগে পরিবারকে ছাড়া, কিন্তু করার তো কিছু নেই। এই আমাদের মতো অনেকেই আছো যারা বাইরে দিনের পর দিন আছো, এত এত ভালো ভালো অনুষ্ঠানে পরিবারকে সাথে পাও না, কিন্তু করার তো কিছু নেই বলো। নিয়ে হচ্ছে সময় তো থেমে থাকবে না, আর হচ্ছে ও যে জন্মদিন বা অ্যানিভার্সারিও থেমে থাকবে না, এগুলোও যদি পালন না করি তো সময় তো চলেই যাবে। তো দুজনে মিলেই যতটুকু পারি প্রত্যেকবার তো ওইটুকুই করার চেষ্টা করি। আজকে হচ্ছে আমার বরের জন্মদিন, তো ওর জন্যই আমি ছোট্ট একটু ব্যবস্থা করেছি, মানে ঘরের মধ্যে যতটুকু আমি পেরেছি ততটুকুই করতে চেষ্টা করছি। প্রত্যেকবারই জন্মদিন বা অ্যানিভার্সারিটা আমরা বাইরেই সেলিব্রেট করে থাকি, কিন্তু এইবারই কিন্তু আমি নিজে হাতে ওকে রান্না করে খাওয়াচ্ছি। কারণ হচ্ছে এইবার পড়েছে হচ্ছে সানডে, তো সানডেতে যেহেতু ও বাড়িতেই আছে সেজন্য এই সুযোগটা আমি এবার পেয়েছি, কোনোবারই পাই না। আর প্রত্যেকবারই হচ্ছে ও হচ্ছে অফিসে যেতেই হয়, আসার পরে রাত্রে যতটুকু টাইম থাকে, আর এই কারণেই হচ্ছে ওকে আমার সেভাবে করা হয়নি, যার জন্য আর কোনোবার হচ্ছে বাড়িতে ছিলাম, বাড়িতে যখন ছিলাম এক দুবার তখন বাড়িতেও ওর বার্থডে সেলিব্রেট করা হয়েছিল। তো ওর জন্য আমি সামান্য কিছুই করেছি। এইদিকে সকালবেলা উঠেই দেখো পায়েস বানিয়ে রেখে দিয়েছিলাম, আর ওর জন্য একটা কেক এনেছি, আর হচ্ছে কিছু রান্না বান্নাও করেছি, দেখতেই পারলে হচ্ছে করেছিলাম 5 রকমের ভাজা, মুসুরির ডাল, একটা সবজি, তারপরে হচ্ছে একটা ফ্রুট চাটনি, আর হচ্ছে দেশি মুরগির ঝোল, এই সবই করেছি। আর যতটুকু পেরেছি আমি। তবু হচ্ছে অন্য আরও কিছু করতে চেয়েছিলাম, ও কোনোভাবেই করতে দেবে না, কারণ আমার শরীরটা একটু খারাপ আছে, শরীরটা অতটা ভালো নেই, সেজন্য কোনোভাবেই করতে দেবে না, একটু জ্বর জ্বর আছে সেই কারণে। ওয়েদারটা এখানে কোনো সময় হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডাও চলে আসে, কোনো সময় গরম, সেজন্য হচ্ছে ওই শরীরটা একদম ভালো নেই, এই কারণে করতে মানে ও আমাকে মানাই করেছিল যে এত কিছু করতে হবেই না, তবুও আমি জোর করে করেছি। ওর বার্থডে যদি আমি সেলিব্রেট না করতে পারি তাহলে আমার মনটা কিছুতেই মানবে না। আর এখানে দেখো সব সারা দিনের বেলায় ওকে আমি খাবার দিয়েছি, আর এই সন্ধ্যের পরে ওকে আমি কেক কাটিং করালাম, আর কেকটা কিন্তু খুব টেস্টি ছিল। যাই হোক, পরিবারকে ছাড়াই করতে লাগলো, করতে হয় প্রত্যেকবারই, করার কিছু নেই। আমাদের মতো এরকম অনেক মানুষ আছো যারা বাইরে আছো। তো দেখো ওকে আমি হচ্ছে কেকটা প্রথমে দিলাম, এরপরে পায়েসটা খাওয়াবো। পায়েসটাও যেহেতু এখানে খেজুরের গুড় পাওয়া যায় না হচ্ছে, সেই কারণে এমনি চিনি দিয়েই বানিয়েছি, কোনো মানে উপায় নেই। আর পায়েসটা তো আমাদের বাঙালিদের সব থেকে মানে কেকের আগেও হলেও পায়েসটা মুখে দিতে হবে, তো এরকম ব্যাপার। তো ওকে এই জন্য পায়েসটা আমি অল্প করেই করেছি। আর যেহেতু আমি পায়েস খাই না, সেজন্য ওর জন্যই অল্প একটু করে করেছি। আর ওকে একটা এই টি শার্টটা দিয়েছি, ওকে আমি দোকানে নিয়ে যেতে চেয়েছিলাম, কোনোভাবে যাবে না, তো সামান্য এটাই দিয়েছি, আর কিছু না।